Hello friends, welcome back to my channel Mou Suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
শীতে ত্বকের উজ্জ্বলতাকে টু এক্স থেকে থ্রি এক্স বৃদ্ধি করার জন্য
আজকে আমি তোমাদেরকে একটা ম্যাজিক্যাল ফেসিয়াল করে দেখাবো, যেটা কিন্তু একদমই ন্যাচারাল পদ্ধতিতে এবং ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে। আজকে আমি তোমাদের সাথে ভিটামিন সি সমৃদ্ধ একটা দারুণ গোল্ড ফেসিয়াল করে দেখাবো, যেটা সপ্তাহে মাত্র একদিন ইউজ করে তোমরা তোমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে তুলতে পারবে। তোমাদের স্কিনে কোনো দাগছোপ থাকবে না, পিগমেন্টেশন, অ্যাকনে প্রবলেম সলভ হয়ে যাবে এবং স্কিনটা অনেক দিন অবধি টান টান থাকবে। কি সেই ফেসিয়ালটা সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, স্কিপ করলে একদমই চলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে বলে রাখি বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। Let's get started. আজকে রেমেডিটা তৈরি করার জন্য আমার মেন যে ইনগ্রেডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে কমলা লেবু। বন্ধুরা, তোমরা একটা গোটা কমলা লেবু নিয়ে নেবে, একটা গোটা কমলা লেবু হলেই হয়ে যাবে আজকের এই ফেসিয়ালটা। তো তার জন্য কি করতে হবে, সবার প্রথম কমলা লেবুটাকে আমি ছাড়িয়ে নেব। তো প্রথমে আমি কমলা লেবুর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এর থেকে আমি কমলা লেবুর রসটাকে বার করে নেব।
বন্ধুরা, কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আর ভরপুর ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন আর ফসফরাস। তাই কমলা লেবুকে যদি নিয়মিত খেতে পারলে যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ একটা উপকার হয়, তেমনই যদি আমরা কমলা লেবুকে যদি আমাদের স্কিন কেয়ারের মধ্যে ইনক্লুড করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনের একটা অ্যামেজিং ট্রান্সফরমেশন দেখতে পাওয়া যায়। তাই বলবো বন্ধুরা, নামি দামি প্রোডাক্ট ইউজ না করে তোমরা সাধারণত একটা কমলা লেবু কিনে নিয়ে এসেই তোমরা কিন্তু ন্যাচারালিভাবে তোমাদের স্কিনকে অনেক বেশি উজ্জ্বল, ফর্সা আর গ্লোয়িং করে তুলতে পারবে। বন্ধুরা, আজকে আমি থ্রি স্টেপ ফেসিয়াল করে দেখাবো তোমাদেরকে। তার জন্য ফার্স্ট স্টেপে আমাকে একটা ক্লিনজার তৈরি করতে হবে, আর এই ক্লিনজারটা তৈরি করার জন্যই কিন্তু আমার এই কমলা লেবুর রসটা প্রয়োজন। তো দেখো, আমি প্রত্যেকটা কোয়া থেকে কমলা লেবুর রসটা বার করে নিচ্ছি।
এরপর একটি ছাঁকনির সাহায্যে আমি এই রসটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এরপর তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো একটা ফেস টোনার।
বন্ধুরা, আমাদের কিন্তু ফেস সিরাম বা ফেস টোনার কিন্তু ভীষণভাবে লাগে স্কিনকে হাইড্রেট করতে। তাই আমি তোমাদেরকে একদম ন্যাচারাল পদ্ধতিতে আমি তোমাদের একটা ফেস টোনার তৈরি করে দেখাবো। তার জন্য আমার লাগবে কমলা লেবুর খোসা। যে খোসাটা আমি রেখে দিয়েছিলাম সেটা দিয়েই আজকে আমি তৈরি করে দেখাবো ফেস টোনার। এই সেই কমলা লেবুর খোসা যেটা দিয়ে আমি ফেস টোনারটা তৈরি করব। তো প্রথমে আমি কমলা লেবুর খোসাগুলোকে একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার কমলা লেবুর খোসাগুলো কিন্তু টুকরো করা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে আমি দু কাপ মতন জল মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে এবার আমি এটা গ্যাসের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। আর ফুটিয়ে নেওয়ার পর যে নির্যাস বা রসটা বেরোবে সেটা দিয়েই কিন্তু আজকে ফেস টোনারটা তৈরি করব। পাঁচ মিনিট ধরে ভালো করে ফোটানোর পর দেখো জলটা কেমন শুকিয়ে এসে একটা হলুদ কালার চলে এসছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। নামিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি এর যে নির্যাসটা বেরিয়েছে সেটাকে ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। তো দেখো কালারটা কি সুন্দর ন্যাচারালি একটা কালার এসছে। তো ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেওয়ার পর আমি এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসটা মেশাবো সেটা হচ্ছে দু চামচের মতন গোলাপ জল, আর আমার লাগছে হাফ চামচের মতন গ্লিসারিন। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আমার ফেস টোনারটা তৈরি হয়ে গেছে, যেটা আমি রাত্রিবেলা শোয়ার সময় আর দিনের বেলা অ্যাপ্লাই করব। তো চলো এটা এবার একটা কন্টেনারের মধ্যে ঢেলে রেখে দিই। বন্ধুরা, এই ফেস টোনারটা তোমরা যদি দিনে দু থেকে তিনবার যদি লাগাতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক দিন অবধি টান টান থাকবে, রিঙ্কেল ফাইন লাইন থাকবে না, তোমাদের কালো দাগ ছোপটা অনেকটা লাইটেন হয়ে যাবে, তোমাদের স্কিনের উজ্জ্বলতা হাজার গুণ বেড়ে যাবে কিন্তু। এরপর কমলালেবুর খোসাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ করা কমলালেবুর খোসাগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিলেও পেস্ট করে নিতে পারো। এই পেস্ট দিয়েই কিন্তু আমি সেই ম্যাজিক্যাল গোল্ডেন গ্লো ফেসিয়ালটা তৈরি করব, যেটা ইউজ করার ফলে কিন্তু আমার স্কিনটা টু এক্স থেকে থ্রি এক্স ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। তো দেখো আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি ওই এক কাপ মতন জল, কারণ জল ছাড়া কিন্তু এটা মিহি পেস্ট হবে না, তাই এতে জল অ্যাড করতে হবে। তো দেখো বন্ধুরা, আমার পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই পেস্টটা দিয়ে ফার্স্ট আমি স্ক্রাবারটা তৈরি করব। তো চলো সেটা কিভাবে তৈরি করি দেখে নেওয়া যাক। এই স্ক্রাবটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে দু চামচের মতন কমলালেবুর খোসার পেস্ট, আর লাগবে এক চামচের মতন চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের মৃত কোষগুলিকে রিমুভ করে দিয়ে আমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে এবং ওপেন পোর্সের মধ্যে যে ধুলো ময়লা জমে থাকে সেগুলোকে রিমুভ করে। আর আমি এখানে দিচ্ছি দু চামচের মতন কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। আর আমি এর মধ্যে দিয়েছি দু চামচের মতন কমলা লেবুর রস, যে রসটা আমি বার করে রেখে দিয়েছিলাম সবার প্রথম, সেই রসটা দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে কিন্তু আমার স্ক্রাবারটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই।
তো বন্ধুরা, যে কোনো ফেসিয়াল বা ফেস প্যাক করার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করা প্রয়োজন। তো আমি এখানে কি করেছি, আমি যে কমলা লেবুর রসটা বার করে রেখেছিলাম, যেটা দেখো এখানে আমি এই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি, এর মধ্যে জাস্ট দু ফোঁটা আমি গ্লিসারিন মেশাবো, মিশিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। দু ফোঁটা আমি এর মধ্যে মেশাবো।
দিয়ে ভালো করে একটু মিক্স করে নাও। দেন একটা কটন বল নিয়েছি, নিয়ে এটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিয়ে ফেসটাকে ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি।
বন্ধুরা, কমলা লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং একটা ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের স্কিনের কমপ্লেকশনকে ব্রাইটেন আপ করে, লাইটেন করে এবং আমাদের স্কিনকে এক থেকে দুটোন ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে এবং আমাদের স্কিনের মধ্যে যে কালো দাগ ছোপ আছে সেগুলোকেও রিমুভ করে দেয়।
তো দেখো আমার ফেসটা ক্লিন করা হয়ে গেছে। এবার এটাকে আমি রিমুভ করবো না, এর ওপরে আমি স্ক্রাবারটা লাগাবো, দিয়ে মিনিমাম পাঁচ মিনিট মতন আমি স্ক্রাব করবো। কারণ স্ক্রাব করার ফলে কিন্তু আমার স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে, যে কালো দাগ স্পট রয়েছে সেগুলো রিমুভ হবে, কারণ ভিটামিন সি আমাদের কালো দাগ ছোপ তুলতে কিন্তু ভীষণ হেল্প করে। তো চলো স্ক্রাবারটা ইউজ করি।
ফুল ফেসের মধ্যে ভালো করে মোটা লেয়ার করে এটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে পাঁচ মিনিট ধরে রাফ করতে হবে। রাফ করার ফলে তোমাদের ত্বকের মধ্যে যে মৃত কোষগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে, যে মরা চামড়া উঠছে, স্কিনটা কুঁচকে গেছে, স্কিনের মধ্যে পিগমেন্টেশন, অ্যাকনে, তারপর ব্রণ ফুসকুড়ির কালো দাগ ছোপ, সমস্ত কিছু তোমাদের প্রবলেম সলভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা আগের থেকে অনেক বেশি ফ্ললেস হয়ে যাবে, স্মুথ হবে এবং স্কিনের মধ্যে ন্যাচারালি একটা গ্লোয়িং ভাব চলে আসবে। তো দেখো আমার পাঁচ মিনিট ধরে রাফ করা হয়ে গেছে।
তো দেখো আমি
ভেজা রুমালের সাহায্যে একটু ক্লিন করে তোমাদের দেখাচ্ছি আমার স্কিনটা কিন্তু কতটা ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং হয়ে গেছে। মানে তোমাদের স্কিনটা ট্রান্সফরমেশন হয়ে গিয়ে তোমাদের স্কিনটা আস্তে আস্তে ক্লিয়ার, স্মুথ অ্যান্ড গ্লোয়িং স্কিনে পরিণত হবে। তো চলো এবার আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ওয়াশ করে দেখাচ্ছি তোমাদের।
তো দেখো বন্ধুরা, ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে আসার পর আমার ফেসটা কতটা ক্লিন লাগছে, কতটা ফেয়ার লাগছে, একটা গ্লো আসছে দেখো এই জায়গাটা। আর আমার এখানে যে কালো স্পটটা রয়েছে সেটা আমি বলছি আমার কিন্তু অনেক ফেড হচ্ছে, কারণ আমি এই রেমেডিগুলো রেগুলার বেসিসে ইউজ করছি। যে কটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করেছি সে কটা রেমেডি কিন্তু আমি নিজে অ্যাপ্লাই আগে করেছি, তারপর তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই রেমেডিটাও আমি কদিন আগেই করেছি, তাই ভাবলাম যে আজকে এটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কত সুন্দর, শুধুমাত্র স্ক্রাব করাতেই এত সুন্দর একটা গ্লো চলে এসেছে। তো এবার আমি ফেস প্যাকটা লাগাবো। লাগানোর পর মিনিমাম দশ থেকে পনেরো মিনিট রাখবো, যেহেতু এখন শীতকাল বেশিক্ষণ রাখবো না, ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো দশ থেকে পনেরো মিনিট পর আমি তারপর ওয়াশ করে তোমাদের আবার দেখাচ্ছি যে আমার স্কিনটা কতটা ফেয়ার লাগছে। তো শীতকালে যদি তোমরা এরকমই ত্বকের উজ্জ্বলতাকে টু এক্স বাড়াতে চাও তাহলে কিন্তু এই ফেসিয়ালটা তোমাদের অবশ্যই করা উচিত।
এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার এখানে দু চামচের মতন লাগছে কমলা লেবুর খোসার পেস্ট, আর লাগছে দু চামচের মতন কাঁচা দুধ, আর আমি মিশিয়ে নেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের স্কিন যদি খুব ড্রাই হয়, খসখসে হয়, তাহলে তোমরা দুটো ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারো। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি হাফ চামচের মতন অ্যালোভেরা জেল। এবার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমার সেই গোল্ডেন গ্লো ফেসিয়াল প্যাকটা তৈরি হয়ে গেছে, যেটা অ্যাপ্লাই করার পর আমার স্কিনটা টু এক্স ফর্সা হয়ে যাবে।
এই ফেস প্যাকটাকে মোটা লেয়ার করে ফুল ফেসের মধ্যে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দেওয়ার পর তারপর ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে। বন্ধুরা, আমি এর মধ্যে ব্যবহার করেছি বেসন। বেসন কিন্তু আমাদের এখানে এক্সফোলিয়েটের কাজ করবে, আমাদের স্কিনে যে ডেড স্কিন সেলগুলো রয়েছে, যে ধুলো ময়লা রয়েছে ওপেন পোর্সের মধ্যে, সেগুলোকে রিমুভ করবে। আর আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিন টোনকে লাইটেন করতে ভীষণভাবে হেল্প করে। আর আমি মিশিয়েছি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল, যা আমাদের ত্বকের রুক্ষতা দূর করবে, ত্বকের আর্দ্রতাকে ফিরিয়ে নিয়ে আসবে এবং ত্বককে সফট করবে, সাফেল করবে। আর আমি দিয়েছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি স্মুথ করে, ফর্সা করে, উজ্জ্বল করে এবং একটা ময়শ্চারাইজার প্রোভাইড করে আমাদের স্কিনের মধ্যে। আর আমি অরেঞ্জের পেস্ট দিয়েছি, যেটা কিন্তু আমাদের ন্যাচারালি ব্লিচিংয়ের কাজ করবে এবং আমাদের অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে কমলা লেবুর খোসার মধ্যে, যা আমাদের স্কিন টোনকে যেমন লাইটেন করবে তেমনই অনেক বেশি টান টান করবে, ফর্সা করবে, উজ্জ্বল করবে। তো বন্ধুরা, ফুল ফেসের মধ্যে ভালো করে এটা লাগানো হয়ে গেছে। তো চলো দশ মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে, আমার ফেসটা কতটা ক্লিন, ফর্সা, উজ্জ্বল হয়ে গেছে সেটাই তোমাদেরকে দেখাবো।
আমার এই কালো স্পটটা কতটা লাইটেন হয়েছে দেখো, মানে কালো ছিল সেখান থেকে এখন এটা রেডিশ কালার চলে এসেছে, মানে আস্তে আস্তে এটা কিন্তু রিমুভ হচ্ছে, সেটা কিন্তু তোমাদের সামনেই প্রমাণ। মানে তোমাদের তোমরা কিন্তু রেগুলার আমার ভিডিও যদি দেখে থাকো তাহলে দেখবে আমার কিন্তু এটা ডার্ক স্পটটা কতটা মানে ডিপ ছিল সেটা লাইট হচ্ছে আস্তে আস্তে। ওয়াও, জাস্ট অ্যামেজিং কিন্তু। দেখো জাস্ট এমনি পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি, এখনো ফেসটাকে ভালো করে ক্লিন করিনি, জাস্ট মুছে দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমি ফেসটাকে ক্লিন করে এসেছি ঠান্ডা জল দিয়ে। এবার আমার ফেসের ফাইনাল রেজাল্টটা তোমরা দেখো, মানে কতটা ন্যাচারাল একটা গ্লোয়িং ভাব চলে এসেছে, মানে স্কিনটার মধ্যে একটা উজ্জ্বলতা ভাব চলে এসেছে। মানে যেই জিনিসটা আমি চাইছিলাম সেটাই কিন্তু আমি পেয়েছি। আর ক্যামেরার মধ্যে কতটা ধরা পড়ছে আমি জানি না, আমার ফেসটা কিন্তু একটা গোল্ডেন গোল্ডেন লাগছে, মানে যেরকম গোল্ড ফেসিয়াল করলে যেমন স্কিনের মধ্যে একটা গোল্ডেন আভা থাকে, ঠিক সেরকমই একটু গোল্ড গোল্ড মানে হলুদ হলুদ ভাব এসছে আমার স্কিনের মধ্যে। ক্যামেরায় ধরা পড়ছে কিনা আমি জানি না, কিন্তু আমি সামনে সেটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণই হেল্পফুল হবে, কারণ শীতে যদি তোমরা চাও তোমাদের স্কিনটাকে টু এক্স উজ্জ্বল করতে, তাহলে এই ফেসিয়ালটা বলবো আজকেই তোমরা করে ফেলো। অবশ্যই এটা রাত্রিবেলা করবে, রাত্রিবেলা করলে কি স্কিনের মধ্যে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এই ফেসিয়ালটা করার সময় একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের কিন্তু ফেসটা হালকা একটু ইচিং হতে পারে বা জ্বালা করতে পারে, একটু ইরিটেশন হতে পারে, সেটা তোমরা ভয় পেয়ে যাবে না, সেটা ন্যাচারালি কিন্তু। তবে যাদের সেন্সিটিভ স্কিন হবে তাদের কিন্তু আমি বলে দিচ্ছি বারবার করে যে প্যাচ টেস্ট করবে, তারপরে কিন্তু এই ফেসিয়ালটা অ্যাপ্লাই করবে, তার আগে করবে না। বন্ধুরা অনেক কথা বলা হয়ে গেল, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা আমার অলরেডি বন্ধু হয়ে রয়েছে প্লিজ আমার ভিডিওগুলো ওয়াচ করো, ফুল ফুল ওয়াচ করো, কারণ তোমাদের ভালোবাসার সাপোর্ট ভীষণ পরিমাণে দরকার, সেটা না হলে কিন্তু কোনোভাবেই আমি এগিয়ে যেতে পারবো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।